Gogo's ghorkonna নতুন একটা ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি আজকের ব্লগটা আনতে কিন্তু অনেকটা দেরি করে ফেললাম, তার জন্য প্রথমেই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আর নিজের কিছু ব্যস্ততা এবং আমার কিছু পার্সোনাল কারণের জন্যও আমি ব্লগগুলো আপলোড করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বেনারস ভ্রমণের একদম শেষ দিন, তাই আজকে আমাদের হোটেলটাও ছাড়তে হবে, কারণ আজকে আমাদের প্রায় সারা দিনটা ওই বাইরে বাইরে কেটে যাবে আর ট্রেনটা হলো একদম রাত্রে। সেই জন্য এখনই আমরা হোটেল থেকে রুম একদম চেক আউট করে নিচ্ছি। তাই সমস্ত লাগেজপত্র আমাদের নিচে নামানো হচ্ছে আর এখন যাব নিচে। আর আজকে কিন্তু আমাদের প্রয়াগরাজ যাব, মানে প্রয়াগরাজের যে ত্রিবেণী সঙ্গম, যেটা দর্শন, যেটা অনেকের একটা স্বপ্ন থাকে, সেরকম আমাদেরও রয়েছে। আর কিছু ছোট ছোট জায়গা রয়েছে যেগুলো ভিজিট করব, তবে আজকের মূল আকর্ষণ কিন্তু ওই প্রয়াগ সঙ্গমটা। তো চলো ব্লগটা শুরু করি, শেষ অবধি সঙ্গে থেকো। আর এখন বাজছে সকাল সাড়ে সাতটার মতন। আজকে কিন্তু লাঞ্চটা বলতে গেলে এখনই করে নিতে হবে, লাঞ্চ কাম ব্রেকফাস্ট বলা যেতে পারে, কারণ লাঞ্চে কিন্তু আজকে আমরা ওই দুপুরের মতনই ভাত টাত খেয়ে একদম বেরোবো।
দাদাভাই যেতে ইচ্ছা করছে না?
আর যেহেতু বাইরে সারাদিন চলবে, তো কোথায় কি খাওয়া দাওয়া কেমন হবে সেটা তো বুঝতে পারছি না, ওই টুকটাক টিফিন করে সারাদিন কাটাতে হবে।
যাবেন না? থেকে যান এখানেই, একদম কাশিবাসি হয়ে। না, আপনি যেভাবে বসে রয়েছেন মনে হচ্ছে আর ভালো লাগছে না, থাকি এখানেই।
সেই কারণে বেরোনোর আগে একদম খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো সবাই দেখো নিজের নিজের রুম থেকে মোটামুটি লাগেজপত্র সবই নামিয়ে দিচ্ছে।
ও ওই কাজটা প্রচুর ইনকাম, হ্যাঁ, কোনো রকম পরিশ্রম নেই, তিলক তিলক লাগিয়ে, হিউজ প্রেশার। চলো এগুলো তুলুক আগে।
তো এখন চলে এসেছি ডাইনিং হলে। দেখো পুচু খেতে বসেও পড়েছে, আর এখানে অনেকেরই খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমরা বসবো খেতে, খাওয়া দাওয়া করে নিই, তারপর এসে আবার তোমাদের সাথে কথা হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আসতে না আসতেই দেখো শুভজিৎ আমাকে গাদা গাদা ওষুধ খাইয়ে দিল, কারণ ওই যাতে সারাদিন গাড়িতে থাকবো ভমিটিং কিছু না হয় বা কোনো রকম অসুবিধা না হয় শরীরে, সেই কারণে। আর আজকে আমাদের যাওয়ার জন্য কিন্তু এই যে এই রথটি রয়েছে, দেখেই একটু ভয় ভয় লাগছিল, কারণ এতে করে সারাদিন কি করে যে যাব আর কীভাবে যে কাটাবো সেটা জানি না।
বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা দেখে বুঝতে পারছো বীভৎস কুয়াশা আর সেই পরিমাণ ঠান্ডা। তবে বাচ্চারা বেশ খুশি, কারণ ওরা ওদের মতন করে আনন্দ করছে, আর ওরা তো আনন্দ করার একটা করে অজুহাত ঠিক খুঁজে বার করেই নেয়। আমরা এখন পৌঁছে গেছি আমাদের প্রথম যে আমরা যে জায়গাটা আজকে এসেছি। যাই হোক, এখন এখানে নেমেছি, আর এটা প্রয়াগ সঙ্গম যাওয়ার রাস্তার উপরেই পড়ে, সেজন্য আমাদের অনেকটা বেশি যে যেতে হয়েছে সেটা হয়নি। তো এখন এটা দর্শন করে আসি, জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কি না, এখানে তো বেশিরভাগ মন্দিরে ক্যামেরা অ্যালাউ থাকে না। তো যতটা পারছি ততটাই আমি ক্লিপিংসগুলো নেওয়ার চেষ্টা করছি। আর পিছনে দেখো আমাদের ফুল টিম, আমরা কিন্তু আগে আগে চলে এসেছি, অনেকটাই তারা পিছিয়ে রয়েছে। কিছুই না, এগিয়ে যাব, তারপর তাদের জন্য অপেক্ষা করতে হবে, কারণ একসাথে যখন এসেছি একসাথেই ফিরবো এবং একসাথেই যাব সব জায়গায়।
এই ওটাই দর্শন, ওটাই দর্শনের, আর তো কিছু নেই। ও দেখে আমার ছেলে আরো কাত হয়ে গেল। দেখি মুখটা দেখি, আর বেড়াতে যাবে সোনা? একটা দিয়েছে, আর একটা দে তবে তো বাঁধবো।
মন্দির দর্শন করে এসে আবার উঠে পড়েছি গাড়িতে। আর এখানে কিন্তু আমাদের যাওয়াই হলো, কারণ দর্শন কিছুই হয়নি। এখন যেহেতু মন্দিরে ভোগ আরতি হচ্ছে, তো এখন প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন অপেক্ষা করতে হতো। আর অতটা সময় আমাদের হাতে ছিল না, কারণ এখান থেকে আমাদের এলাহাবাদ যেতে, মানে আমাদের যে প্রয়াগে যাব সেটা অনেকটা ডিস্টেন্স, আর ওখানেও মোটামুটি চারটের মধ্যে সব কিছুই বন্ধ হয়ে যায়, সেই জন্য আর এখানে অপেক্ষা করতে হলে অনেকটা সময় লেগে যেত। তো চলো এখন যাই প্রয়াগ সঙ্গমের দিকে। আর গাড়ি কিন্তু বেশ দ্রুত গতিতে ছুটছে, কিন্তু দেখা যাচ্ছে না কিচ্ছু। বুঝতেই পারছো বাইরে কী রকম বীভৎস কুয়াশা রয়েছে। আর আমাদের ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালোই লাগছে, তবে সাথে একটু রোদ থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। এর আগের ব্লগগুলো তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি, কিন্তু হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না। তোমাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু অনেক ভালো লাগে।
সঙ্গমটা দেখার জন্য বেশ কিছু বোট বুকিং করতে হয়েছে, কারণ সেটা ছাড়া তো যাওয়া সম্ভব নয়। আর প্রত্যেক বোটের জন্য কিন্তু নির্দিষ্ট করে ভাড়া করা আছে, সেই জন্য এখানে ওই কোনো রকম বার্গিং টার্গিং কিছু চলে না। আর প্রত্যেকটা বোটে কিন্তু নির্দিষ্ট সংখ্যায় মানুষ তুলবে, খুব বেশি গাদাগাদি বা চাপাচাপি করেও তুলবে না। এই যে আমরা উঠে বসে পড়েছি, আর শুভদীপ দেখো কান মাথা সমস্ত কিছু খুব ভালোভাবে জড়িয়ে নিয়েছে, কারণ এত বেশি হাওয়া দিচ্ছে, গঙ্গা বুঝতেই পারছো ফাঁকা পুরো দিকটা। আর আমি কিন্তু যত ঠান্ডায় লাগুক না কেন ছবি ভালো উঠবে না বলে কান মাথা কোনোটাই জড়ায়নি, তাতে একটু ঠান্ডা লাগে লাগুক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
আর চারিদিকের পরিবেশ কি বলবো, সেটা তো দেখে বুঝতেই পারছো যে কেমন লাগতে পারে, আর আমাদের অনুভূতিটা এখন ঠিক কি হতে পারে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তো চলো আমার সাথে সাথে তোমরাও এখন পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগছে সেটা অনুভব করো।
दिशाहारा केमन बोका মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে।
ये आया दिल्ली, मथुरा, आगरा, वृंदावन होते जमुना नदी आई है।
হুম, বকছে,
কই
यहाँ से एंड हो गई है।
বাজিও না।
इसके आगे नाम चलता है गंगा मैया का। आप जहाँ बैठे थे वो छेवट भगवान है। यहाँ राम भगवान ने दशरथ जी का अपने नाम पहला फर्स्ट प्रयाग में किया था।
পুলিশ পুলিশ নিরাপত্তার জন্য।
सीता मैया ने गया किया था अपने ससुर का।
পুলিশ
समझ गए बात। ये विष्णु का ये मुख है, नाभि काशी, चरण गया, बद्रीनाथ सर कपाल जहाँ बनता है, चार दिन होता है।
ওরা খাবার দিচ্ছে না, কত বসেছে দেখো।
और वो जो तिरंगा देख रहे हैं ना, वो लेटे हुए हनुमान जी है।
ত্রিবেণী সঙ্গম দর্শন করার পর আবার গাড়ি ছুটেছে, তবে এখন আমাদের গন্তব্য কিন্তু সেই স্টেশনের দিকে, বেনারস স্টেশন। আর আজকে রাত্রের ট্রেন হলো রাত্রি বারোটা পঁচিশে। তো বুঝতেই পারছো হাতের সময় অনেকটাই আছে, কিন্তু তবুও একটু সময়ের মধ্যে পৌঁছাতে হবে, কারণ এত এত মানুষ আর তার মধ্যে সারা দিনের একটা জার্নি। সব কিছু মিলিয়ে কিন্তু এই চারটে দিন বেশ কেটে গেল। আর হ্যাঁ, যারা যারা এখনও ভাবছো যে বেনারস আসবো কিন্তু আসা হয়ে উঠছে না, বলবো চোখ বন্ধ করে একবার এই শীতের মধ্যে প্ল্যানিংটা করেই ফেলো, বেশ ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। অনেকটা রাস্তা আসার পরে এখন আমাদের একটা ছোট্ট চায়ের বিরতি, কারণ এই ঠান্ডায় হাত পাগুলো প্রায় সবার জমে গেছে। একটা চা না পেলে আর এনার্জি পাওয়া যাচ্ছিল না। চা খেয়ে তারপর একটু সামান্য রেস্ট নিয়ে আবার ছুটবো একদম স্টেশনের দিকে। আর আমাদের আজকে ডিনারের ব্যবস্থা কিন্তু ওই স্টেশনেই আছে, আমাদের ট্যুর অপারেটররা কিন্তু সেটা ওখানেই আমাদের অ্যারেঞ্জ করে রেখেছে।
এবার মিউট হয়ে গেল কেন?
আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। কথাটা বারবার বলছি, প্লিজ কমেন্ট করে দিও। আর আবার আসবো খুব তাড়াতাড়ি পরে কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।